আজকের রেসিপিতে থাকছে বাসমতি চালের বিফ কাচ্চি। বাই the way, আমি মিম। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে আর একদম রেস্টুরেন্টের মতো, খেতেও অসাধারণ লাগে। এর জন্য আমি ফার্স্টে নিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, পেঁয়াজ কুচি, জিরা, আদা রসুন জিরা বাটা। ফার্স্টে আমি একটা কড়াইতে দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, জিরা, সুন্দর একটা স্মেল আসার জন্য। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিলাম পানি, আদা রসুন জিরা বাটা, আর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, এক চামচ লবণ। লবণটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। তারপরে দিয়ে দিলাম বিরিয়ানির মশলা। দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। দেন এরপরে আমি মাংসগুলো দিয়ে দিলাম। মাংসটা এখানে আমি হাফ সিদ্ধ করে নিব, যেন পরে দমে দিলে পুরো সিদ্ধ হয়ে যায়, সফট নরম হয়। এই তো এখন আমি দিয়ে দিলাম কাঁচামরিচ, তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সুন্দর একটা কালার আসার জন্য। দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। মাংসর পানিটা ছেড়ে দিছে, আমি এখানে এক্সট্রা কোনো পানি ইউজ করি নাই। তো এই মাংসর পানি দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এই তো আমার প্রায় কষানো হয়ে আসতেছে। এখন আমি একটা পাতিলে দিয়ে দিলাম বেশি করে পানি, জিরা, তেজপাতা, এলাচ, দারচিনি, সামান্য পরিমাণে তেল। তারপরে দিয়ে দিলাম বাসমতি চাল। দিয়ে ঝরিয়ে এখন মাংসর মধ্যে দিয়ে দিচ্ছি। এই তো আমি এইভাবে এক লেয়ার দিয়ে দিলাম। তারপর আবার চাল দিয়ে ওপরে আবার মাংস দিয়ে আরেক লেয়ার করে নিচ্ছি। এরকম করে আমি তিন লেয়ার দেব। এই তো, সাথে আমার হাজব্যান্ডও আমার সাথে হেল্প করতেছিল। সে কিশমিশ, কাঠবাদাম, কাজু বাদামগুলো দিয়ে দিল। এখন দিয়ে দিচ্ছি ঘি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এখন ডেকে দমে দিয়ে দিয়েছি। চুলার আঁচটা লোতে রেখে নিচে তাওয়া দিয়ে রেখেছিলাম। এই তো কতটা মাংস নরম হয়েছে আর রাইসটা অনেক ঝরঝরা হয়েছে, একদম পারফেক্ট কাচ্চি হয়েছে। তো আপনাদের কাছে কীরকম লাগলো কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।